হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন লাগছে গো আমাদের ফুল ক্ষেতের এই সুন্দর দৃশ্যটা দেখতে? আর তোমরা কি কিছু টের পেয়েছো? সেটা হচ্ছে আমি যখন তোমাদের সামনে সাউন্ড রেকর্ড করছি, আমার কোলে কিন্তু আমার গোপাল সোনা বসে আছে, আর সে রেকর্ডের সাথে সাথে আহ উহ করে কথা বলছে। এখনও সেরকম কথা ফোটেনি, সবে 1 বছর কমপ্লিট হলো। সেদিনই ছেলের জন্মদিন গেছে। হয়তো তোমাদের সামনে সেরকম কিছু শেয়ার করতে পারিনি, হ্যাঁ টুকটাক কিছু তোমাদের সাথে শেয়ার করব আজকের ভিডিওতে। ভীষণ কুয়াশা পড়েছে, আর ছেলের জন্মদিনের টাইমে আমি ছিলাম প্রচুর ব্যস্ত আমার পার্সোনাল কিছু কাজ নিয়ে। তো সেই কারণে ছেলের জন্মদিনটা আমি খুব বেশি বড় করে করতে পারিনি, যতটুক পেরেছি নিজের সাধ্য মতো করার চেষ্টা করেছি। হ্যাঁ, এটাই আমার কাছে সবথেকে বড় পাওনা। মানে আমি এখন নিজের পার্সোনাল কিছু বিষয় নিয়ে ব্যস্ত হয়ে পড়ছি, এটাই কিন্তু সবথেকে বড়। আর কি কারণ আমি তো বলেছি তোমাদের আগের ভিডিওতে যে আমি এখন বলবো না, সব কিছু কমপ্লিট হলে তোমাদেরকে বলবো। তোমরা আমি জানি অনেক অধীর আগ্রহে বসে আছো, কারণ এখানে আমার ভালোবাসার মানুষ কিন্তু কম নয়, প্রচুর মানুষ আছে। তো সেই কারণে আমারও ভীষণ বলতে ইচ্ছে করছে, কিন্তু কয়েকজন আছে যারা আমার ভালো চায় না, তাদের জন্য বলতে পারছি না। তো দাঁড়াও, আর কিছুদিন পর অপেক্ষা করো, সব তোমাদের সামনে খুল্লম খুলম করে বলে দেবো। তো চলো, বাড়িতে ফুটে গেছে নানা রকম ফুল সব জমিতে। এই জমির ফুলগুলো দেখতে বেশ ভালো লাগছে। ভোমরা ফুল আছে, তার সাথে আছে জম্বু গাঁদা, কালি গাঁদা, অনেক রকম ফুল। তার সাথে দেখো সূর্যমুখী। জানি না এবারে সূর্যমুখীগুলো একদম বড় হয়নি, ছোট ছোট রয়ে গেছে, বড় হবে কি না সেটাও জানি না। তার সাথে আছে ক্যালেন্ডুলা। আর এই যে এদিকে একটা তারা ফুলের মতো আছে, এটার নাম হচ্ছে ক্যালেন্ডুলা। নামটা দাদার মুখ থেকেই শুনেছি। এই যে এই ফুলটার নাম হচ্ছে ক্যালেন্ডুলা। এই ফুলটারই নাম কিন্তু যেটা বললাম সেটাই। তো এই ফুলটা কারা কারা চেনো? এটা দুই রকমের হয়, সাদা কালার হয় আর এরকম না গোলাপি গোলাপি হয়। সব থেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে এই যে সাদাটা, সাদাটা সেই ভালো লাগে। ক্যালেন্ডোলা নাম শুনেছিলাম এটার। এগুলো হচ্ছে জম্বু গাঁদা, মানে গাঁদা ফুল, জম্বু গাঁদা, বেশ ভালো লাগে। তোমরা কি কারো আওয়াজ শুনতে পাচ্ছ গো? আমাকে আর ভিডিওতে এসে কথা বলতে হবে না, এখন থেকে সেই কিন্তু এসে ভিডিওতে কথা বলবে। কত কষ্ট পরিশ্রম করে উনি শুয়েছিলেন, শোয়ার থেকে উঠলেন, উঠে কতগুলো কথা বললেন। আর এদিকে অনেক রকমের ফুলের চারা কিন্তু আমাদের বাড়িতে করা হয়েছে। কেমন লাগলো? সকালবেলায় আজকে আমি তোমাদের সাথে ভাবলাম যে না, আমাদের পেছনের বাগানটা শেয়ার করি। ঘুম থেকে উঠেছি তখন বাজে 6:30, বিছানা থেকে উঠলাম। আর সেই 4টা থেকেই কিন্তু আমি উঠে বসে আছি। মানে আমার পুচকু 4টা থেকেই উঠে বসে আছে, ও 4টা থেকেই বিছানাতে খেলছে। ওকে বের করিনি, কিন্তু আমি নিজে বের হয়ে গেছি এখন, কারণ এতক্ষণ থাকতে আর ভালো লাগছিল না। এতক্ষণ বিছানায় বসে বসে কি করব, তো ভাবলাম যে না, মায়ের হাতে হাতে সকালবেলা করে একটু কাজ করে দিই।
আর তোমরা জানো যে উঠান টুঠান ঝাড় দিলে কিন্তু গরম লাগে শরীরে, এতটা ঠান্ডা লাগছিল না, তাই পায়ের মোজাগুলো তাড়াতাড়ি খুলে নিয়েছি। মোজা পরে আমি ঝাড় দেই না, কারণ এখন যদি আমি মোজা পরে ঝাড় দিই মোজাগুলো তাড়াতাড়ি করে ধুয়ে দিতে হবে। আর মানে উঠান টুঠান ঝাড় দিয়েই কিন্তু আমার পা ধুতে হয়, মানে আমার বলতে না, আমাদের সবারই পা ধুতে হয়। তো সেই কারণে আমি মোজা টোজা খুলেই এদিকে ভালো করে উঠান টুঠান ঝাড় দিয়ে নিচ্ছি। মাকে বললাম যে ঠিক আছে তুমি চা করো, সকালবেলা চাটা খাওয়া হয়ে যাক, আমি এদিকে বাড়ির সামনাটা আমরা সব পরিষ্কার করে আসছি। তো বেশিক্ষণ লাগে না। আর সামনে আমাদের একটা ভেরু দেখতে পাচ্ছ, এই যে এই ভেরুটা আছে না, এই ভেরুটা শরীরটা এরকম কেন, বাছুরের চেটে চেটে ভেরুটাকে এরকম বানিয়ে দিয়েছে। মানে ওদের মানে ভেরুর লোম যে আছে, লোমগুলো বাছুরে খেয়ে নিয়েছে, সাথে বাছুরের সাথে থাকে এরকম হয়ে গেছে। তো এখন ডক্টরের সাথে কন্ট্যাক্ট করা হয়েছে, বলেছে ডক্টর যে না সেরকম কিছু প্রবলেম হবে না, লোমগুলো উঠে যাবে খুব তাড়াতাড়ি, এগুলো হয় এরকম। এখন ভেরুটার বয়স হয়ে গেছে তো সেই কারণে লোমগুলো এমনিতেই একটু মানে বাছুর যখন চেটেছে তখন ওর জিভের একটা ধার আছে না, সেই ধারের চোটে উঠে গেছে, তো এটা কোনো প্রবলেম হবে না। আর কয়েকদিন আগে, বেশি দিন হয়নি, কয়েকদিন আগে আমাদের একটা বড় ভেড়া যে আছে, ভেড়াটা মারা গেছে। এর যে মা ছিল ওটা মারা গেছে। আমাদের এদিকে কুকুর বেরিয়েছে অনেক, একসাথে অনেকগুলো কুকুর এসে ভেড়াটাকে এত কামড়েছে, এত কামড়েছে, কামড়ে কামড়ে ভেড়াটাকে একদম শেষ করে দিয়েছে। হ্যাঁ, আমরা সবাই ছিলাম বাড়িতে, ভেড়াটাকে দেওয়া হয়েছিল কিন্তু জমিতে, আর ভাই জমিতে কাজ করছিল অন্য একটু দূরে, ওখান থেকে দৌড়ে আস্তে আস্তে সেই ভেড়াটাকে একদম শেষ করে দিয়েছে। তার কিন্তু 12 দিনের একটা বাচ্চা আছে, সেই বাচ্চাটাকে এখন আমরা তোলা দুধ খাইয়ে খাইয়ে কিন্তু রাখছি। আর মানে প্রয়াস, মানে আমার যে ছেলে আছে, ছেলের যে দুধটা যেটা বেঁচে যায় বা ওর দুধের থেকে একটু দুধ নিয়ে ভেড়ুটাকে খাওয়ানো হয়, এভাবেই কিন্তু এখন চলছে। তো এদিকে সকাল সকাল দেখছি যে আমরাই উঠেছি, পাশের বাড়ির কেউ ওঠেনি, কারণ আজকে ভীষণ ঠান্ডা, কুয়াশাটা যে পড়ছে তোমরা একটু দেখতে পাচ্ছ, এত কুয়াশা পড়ছে। কি মা?
মা।
হ্যাঁ মা, দেখেছো কিভাবে ডাকে, মা মা বলে ডাকছে। মানে আমি ওর সাথে কথা বলছি না, এদিকে তোমাদের সাথে সাউন্ড দিচ্ছি বলে ও আমাকে ডাকছে, ওর সাথে কেন কথা বলছি না। তো ওই যে এখন পাশের বাড়ির ওই যে মামিটা ঘুম থেকে উঠেছে। তো চলো, একদিকে ভালো লাগলো। আমাদের এদিকে না আতঙ্ক বেরিয়েছে, আতঙ্কটা বলতে কি জানো, আমাদের এদিকে নাকি বাঘ বেরিয়েছে, কিন্তু কেউ সচরাচর বাঘ চোখের সামনে এখনও দেখিনি। বাঘ নাকি বেরিয়েছে, শুধু বাঘের পায়ের ছাপ পাওয়া যাচ্ছে, কিন্তু বাঘ দেখা যাচ্ছে না। এটা সত্যি কি মিথ্যে জানি না, কিন্তু সত্যি যেটা চোখে দেখিনি সেটা বলবো না। হ্যাঁ, আমাদের এইদিকে যে খবরের চ্যানেলগুলো আছে ওগুলোতে বলছে যে বাঘ না, এটা হচ্ছে মেছো বিড়াল থাকে না, মেছো বিড়াল, একটু বড় সাইজের মেছো বিড়াল, ওগুলো এসে আবার দেখছি মানুষকে কামড়ে দিচ্ছে, তাছাড়া ছাগল ভেড়া এগুলোকে কামড়ে দিচ্ছে। মা এদিকে চা করে খেয়ে চলে গেছে, আমি চলে এলাম চাটাকে গরম করতে। হাত পা মুখ টুক ভালো করে ধুয়ে ব্রাশ টাশ করে চাটা একটু গরম করে এখন খেয়ে নেব। মা খেয়েছে, বাবা খেয়েছে, ভাই খেয়েছে, ওদের চা খাওয়া কমপ্লিট। তো এখন আমি চা খাবো। তোমরা কি কিছু দুষ্টামি শুনতে পাচ্ছ? আমি কি করে ভিডিও তোমাদের সামনে সাউন্ড দিব তোমরা বলো তো?
এত দুষ্টু হয়েছে মানে বলার মতো না। কি করা যাবে, এভাবেই তোমরা একটু মানিয়ে নিও, কারণ এখন তো অনেক ছোট, না বকতে পারবো না কিছু বলতে পারবো। তো এদিকে চাটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। মা তো খেয়ে নিয়ে গেছে, আর তার সাথে সাথে মা বলেছে আমার সবথেকে প্রিয় যে বিস্কিট সেটা এখানে আছে, আর সেটা দিয়ে আমাকে চা খেতে বলেছে। আমার প্রিয় বিস্কুট কি সেটা তোমাদের দেখাচ্ছি। তো জানি না এটা কারা কারা খাও, কিন্তু সত্যি আমার কাছে না ভীষণ ভালো লাগে। এই হচ্ছে সেই বিস্কিটটা, রোল। এগুলো হচ্ছে ভেতরে না ক্রিম দেওয়া থাকে। আমি জানি এগুলো ক্রিমগুলো বেশি একটা ভালো হয় না, কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে খেতে এই ক্রিমগুলো। আর সামনেই তো ছেলের অন্নপ্রাশন, মানে অন্নপ্রাশন সরি, জন্মদিন গেল। কিছু কিছু তোমাদের সামনে ফটো শেয়ার করব। ওর বাবা এসেছিলো একদিনের জন্য, এসে কোনো রকমভাবে জন্মদিনটা পালন করে চলে গেছে। আমি তো ভেবেছিলাম জন্মদিন এবছর করবোই না, ছোট করে কেক কেটে রেখে দেবো।
তোমাদের সামনে চলে এলাম। এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কেউ ভেবো না এগুলো মাংস, এগুলো মাংস না, এগুলো হচ্ছে মাছ। এটার নাম হচ্ছে, আমাদের ভাষায় আমরা পাঙ্গাস বলি, কিন্তু এটা হয়তো তোমরাও পাঙ্গাস মাছই বলবে। এই যে পাঙ্গাস মাছের উপরে ছালটাকে ভালো করে তুলে এরকম দেখো মাংসের পিসের মতো কাটা হয়েছে, এরকম করে মাংসের পিসের মতো কেটে নিয়েছে। এগুলো দিয়ে আজকে মাংসের মতো করে রান্না করে খাওয়া হবে। তার সাথে এই যে আলু দেওয়া হয়েছে, সুন্দর করে ডুমো ডুমো করে কেটে আলু, এখানে হচ্ছে রসুন, আরও রসুন দেওয়া হবে, সাথে আদা, তারপর হচ্ছে কাঁচা শুকনো লঙ্কা, জিরা, সব কিছু যেগুলো যেগুলো মাংসতে আমাদের লাগে সব কিছু দিয়েই কিন্তু রান্না হবে। তোমরা কারা কারা এভাবে পাঙ্গাস মাছ রান্না করে খেয়েছো জানিও। আর এদিকে মা করছে রান্না, এই যে মা রান্না করছে। এদিকে কি রান্না করছে বলি, হচ্ছে শুকনো মাছের চচ্চড়ি রান্না করছে। আমার বাবা সকালবেলায় বলে গেছে আজকে শুকনো মাছ খাবে। তো এই যে এখানে কিন্তু মার পড়ে গেছিলো ভাতের থেকে, তো এই জায়গাটা এরকম হয়েছে। তো চলো কোনো ব্যাপার না, রান্না শেষে সব কিছু গুছিয়ে পরিষ্কার করে নেওয়া হবে। এদিকে বাবা চলে এসেছে বাজার থেকে ফুলের চারা বিক্রি করে। আমাদের ফুলের চারা বিক্রি শুরু হয়ে গেছে। ফুলের চারা বিক্রি করে শুকনো লঙ্কা নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে মায়ের জন্য পান। সকাল 7টা 7:30টার দিকে বেরিয়ে যায় ফুলের চারা নিয়ে, আর এরকম টাইমে আসে, মানে এই যে 10:30 11টার দিকে আসে। কি নিয়ে এসেছে দেখি বাজার থেকে, আরও মাছ নিয়ে এসেছে। তো এখন যে মাছগুলো আনা হয়েছে এগুলো আর খাওয়া হবে না, এই যে এগুলো আজকে খাওয়া হবে না, আজকে এগুলো খাওয়া হবে। এই মাছগুলো দিয়ে গেছে আমার একটা মামা আছে, তো ওই মামাই দিয়ে গেছে। তো চলো রান্না হোক এদিকে, আমরা অন্য অন্য কাজ করি। ছেলে সকালবেলায় ঘুম থেকে উঠে বেরিয়ে গেছে বাড়ি থেকে।
ও গেছে ঘুরতে, ও জানি না কখন বাড়িতে আসবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, একদম সোয়েটার টোয়েটার পরিয়েই দিয়েছি। ও গেছে আমার মামার বাড়িতে, মানে সকালবেলা ছোটো মামা এসেছিলো, এসে ওর খাওয়া হয়েছে, তারপর ওকে নিয়ে চলে গেছে ওদের বাড়িতে। তো ওখানে বুনু আছে, দিদি আছে, কোনো ব্যাপার না, ওদের বাড়িতে থাকবে, কোনো ক্যাচাল ঝগড়াও কোনো নেই, কোনো ক্যাচাল করবে না। খাওয়া আছে তো, হয়তো ঘুমিয়ে পড়েছে, না হলে এতক্ষণে ফোন আসতো নিয়ে আসার জন্য। তো ফোন যখন আসেনি তার মানে ও ঘুমিয়ে পড়েছে। চলে এলাম বাড়ির সামনের দিকটাতে। আমাদের বাড়ির সামনে এই যে জায়গাটাতে পুরো বড়াই, মানে বড়ই গাছ যে আছে, কুলের বাগান দেখাচ্ছি তোমাদের। এই হচ্ছে আমার দাদা এই যে কুলগুলো লাগিয়েছে, এই দেখো পুরো কুলের বাগান, বড় বড় ডাসা ডাসা কুল হয়েছে। এটা হচ্ছে আপেল কুল, এগুলো খেতে কিন্তু অনেকটা কাশিবোরের মতো, খেতে ভালোই লাগে। আমার বেশি একটা ভালো লাগে না আপেল কুল। আমার কাছে ওই যে টক কুল যেগুলো হয় ওগুলোই মেখে খেতে ওগুলো টেস্ট, এগুলো ভালো লাগে না। তো পুরো এই জায়গাটা জুড়ে পুরোটাই হচ্ছে আমাদের কুলের বাগান। আমাদের না, আমার জ্যাঠাতো দাদার, কিন্তু ওদের আমাদের একই কথা। তার সাথে আছে সুপুরি বাগান। আর এই ডাসা ডাসা কুলগুলো তোমাদেরকে একদম সামনের থেকে একদিন দেখাবো। আজকে এখানে এই যে তালা মারা আছে, কারণ এদিকে না লোকজন ঢুকে, ছোট ছোট বাচ্চা কাচ্চারা ঢুকে না কুল নিয়ে চলে যায়, তো সেই কারণে কিন্তু এদিকে তালা মেরে রেখেছে। দেখো কি সুন্দর সুন্দর ডাসা ডাসা কুল এই যে এখানে হয়েছে, সুন্দর সুন্দর ডাসা ডাসা কুল হয়েছে। অন্য অন্য গাছগুলোতে মানে এক একটা কুল এক এক রকম, কোনোটা গোল কোনোটা লম্বা, এরকম এক একটা দেখতে এক এক রকম। তো চলো বাড়িতে যাই, মা ওইদিকে রান্না করছে, মায়ের সাথে একটু হেল্প করি, কি কি রান্না হবে কি না হবে ওসব নিয়ে একটু হেল্প করি। তোমরা দেখলেই কি কি রান্না আমাদের বসিয়েছে। আর তোমাদের একটা জিনিস দেখায়, আমাদের বাড়ির সামনে কয়েকটা সবজির গাছ লাগানো হয়েছে। সবজির মধ্যে হচ্ছে বেগুনের গাছ, এই যে এখানে হচ্ছে দুটো বেগুনের গাছ লাগানো হয়েছে, আর সাথে হচ্ছে মিষ্টি লাউ, মিষ্টি কুমড়ো, আর তার সাথে এখানে ধনে পাতা। আমাদের বাড়িতে ধনে পাতাটা আমি আর মা খুব পছন্দ করি, ভাইও খায়, আমার বাবা পছন্দ করে না। বাবা ধনে পাতার গন্ধটাই সহ্য করতে পারে না। তো বাবার জন্য ধনে পাতা সবজিতে দেওয়া হয় না। মাঝে মধ্যে আমাদের কোনো কিছুতে ইচ্ছে করলে বাবার সবজিটা আলাদা রেখে আমরা কিন্তু ধনে পাতা সবজিতে দিয়ে তারপর খাই। এই দেখো অনেক ধনে পাতার গাছ হয়েছে, ভালোই লাগে কিন্তু ধনে পাতা দিয়ে সবজি খেতে বেশ ভালোই লাগে। আর এই হচ্ছে আমাদের বাড়ির বেগুন, এটা হচ্ছে সারা বছরের বেগুন, দুটো গাছ লাগানো হয়েছে। দুটোতে যদি বেগুন হয় ভালোই হবে। আরেকটা ওই যে ওইখানে গাছটা লাগানো হয়েছিল দেখো, কিন্তু ওটা গরুতে খেয়ে নিয়েছে। আমাদের গরুগুলো এখানেই বাঁধা থাকে তো, তো সে কারণে গরুতে খেয়ে নিয়েছে।
গ্রামে এরকম হয়, গরু ছাগল থাকলে না যে কোনো একটা তুমি কিছু করবে সেটা গন্ডগোল হয়ে যাবেই, গরু টরুতে খাবেই। তো চলো যাই এখন বাড়িতে, বাড়িতে গিয়ে মায়ের সাথে একটু কাজ টাজ করি। জানি না বাবু কখন বাড়িতে আসবে, ও ওখানে ঘুমিয়ে পড়েছে। আজকে আর ওকে স্নান করাবো না, এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 11:30টার মতো বাজে। ওকে আজকে স্নান করাবো না, কারণ আজকে ঠান্ডাটা প্রচুর পড়েছে। সকালবেলা থেকে দেখছি কুয়াশা একদম প্রচুর। এখন 11:30 বাজে, হালকা হালকা একটু রোদ উঠেছে, কিন্তু স্নানটা করাবো, মুছিয়ে দেবো, গরম জল দিয়ে মুছিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। কারণ প্রত্যেক দিন ওকে আমি স্নান করাই না, এখন ঠান্ডার দিন তো, এমনিতে গরমকালে ওকে প্রত্যেক দিন স্নান করাই ভালো করে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে। আজকের করাবো না, কালকে ওকে ভালো করে স্নান করিয়েছি, তাই আজকের করাবো না। তো চলো, খিদে পেয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার খিদে।
অনেকক্ষণ পর উঠেছে রৌদ্রু। এই হচ্ছে রৌদ্রুর পরিস্থিতি। আমার ফুল গাছগুলোতে যখন রৌদ্রটা পড়েছে না, এত ভালো লাগছে, তাই ভাবলাম যে না তোমাদের সাথে একটু শেয়ার করি। আর প্রত্যেকটা গাছে প্রত্যেকটা ফুল ফুটে গেছে। আমি ভেবেছিলাম হয়তো কিনে আনার পর সবগুলো ফুটবে না, একটা দুটো করে ফুটবে। তো দেখো সবগুলো ফুল ফোটাতে কি ভালো লাগছে, তাই না? এই কালারটা আমার সবথেকে ভালো লাগে, সাদাটা। তোমাদের কোনটা ভালো লাগে জানিও। আর হ্যাঁ বলছি, তোমরা যারা যারা আমাদের পাশাপাশি থেকে ভিডিও দেখো, যদি কারো ফুলের চারা লাগে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমরা কিন্তু ফুলের চারা বিক্রি করি, আমাদের বাড়িতে ফুলের চারা প্রত্যেক দিন বিক্রি করা হয়, বাবা নিয়ে যায় বাজারে। আর তাছাড়া কিন্তু আমরা মানে দূরে যারা আছে তাদের কিন্তু দিতে পারবো না, কাছাকাছি যদি কেউ থেকে থাকো তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো তোমাদের যদি ইচ্ছে থাকে। আর সবথেকে এই লালটার পাশে সাদাটা রাখাতে বেশি ভালো লাগছে, কালারটা সুন্দর ফুটে উঠেছে। তোমাদের কোনটা কোনটা পছন্দ হয়েছে গো একটু বলো তো। এই আমার কাছে সবথেকে সাদাটা বেশি ভালো লাগে, তোমাদের কাছে অবশ্যই জানিও। তো এই হচ্ছে আজকের কাজ বাজ শেষ হলো, রান্নাবান্না মা শেষ করে নিয়েছে। এই হচ্ছে আজকের মাছের ঝোল, যেটা হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে মাংসর মতো করে রান্না হয়েছে। পাঙ্গাস মাছ কিন্তু আমরা সেরকম সচরাচর খাই না, আজকে এনেছে। আর এখানে হচ্ছে শুকনো মাছের চচ্চড়ি রান্না হয়েছে। তাছাড়া পাঙ্গাস মাছের তেল ছিল অনেকটা, এই তেলগুলো দিয়ে এগুলো তো বেগুন আর আলু দিয়ে কিন্তু এভাবে নাড়াচাড়া করে একটা রান্না হয়েছে। তো চলো এখন তোমাদের সাথে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে ছেলের বার্থডের ফটোগুলো। ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, ফটোগুলোই দেখো। এই হচ্ছে ফটো তোলার নমুনা। দেখো মুখের কি ভঙ্গি, মোবাইলটা সামলে আনলেই এত মুখের ভঙ্গি যে করতে পারে সত্যি। আমরাও যখন ছোট ছিলাম এত মুখের ভঙ্গি জানতাম না। মোবাইল আনলে কিভাবে হাত দুটো আঙ্গুল দিয়ে কিভাবে সেলফি দেখাতে হয় ও ভালো জানে। এগুলো কি করে যে শিখছে আমি জানি না। এটা ড্রেসটা আমি কিনে দিয়েছি ওকে এবার বার্থডে উপলক্ষে। ওর বাবা এনেছে সোয়েটার, একদম বড় সড়ো, যেমন মানে ও যখন 2.5-3 বছর হয়ে যাবে তখনও পরতে পারবে, এত বড় সোয়েটার নিয়ে চলে এসেছে। এই হচ্ছে আমরা তিনজন, আমাদের ফুল ফ্যামিলি, আমরা তিনজন এখানে ফটো তুলে নিয়েছি। কেমন লাগছে জানিও। তাছাড়াও কিন্তু এখানে অনেকেই আছে, তোমাদের সাথে শেয়ার করব।
দিদি আছে, বুনু আছে, আমার ফ্রেন্ড এসেছিল, ওরা আছে। পেছনে ডেকোরেশন করেছে কিন্তু আমার বুনু। আর এই হচ্ছে আমার ছেলের দিদিরা, মানে আমার ভাস্তিরা, বড়দার মেয়ে আর হচ্ছে মেজদার মেয়ে। যে কোলে নিয়ে বসে আছে সে হচ্ছে বড়দার মেয়ে, আর পাশে দুজন হচ্ছে কিন্তু আমার মেজদার মেয়ে। ওরা দিদি আর ভাই, মানে ভাই বোন মিলে ফটো উঠেছে। এখানে আমার ছেলের ভঙ্গিটা তোমরা শুধু একবার দেখো, মুখের ভাবগুলো। এ হচ্ছে ওর মানি, মানে ওর বুবুর সাথে ফটো উঠেছে। আর এই হচ্ছে আমাদের সাথে আবার। আর এই স্মৃতিগুলো থাকবে। প্রথম বছর যেভাবেই হোক ছোটো মোটো করে ওর বার্থডেটা পালন করেছি। ইচ্ছে তো একদমই ছিল না যে এই বছর করব, কারণ এবছর তোমাদের আমি বললাম আমি একটা পার্সোনাল কাজে খুব ব্যস্ত হয়ে পড়েছি। এই হচ্ছে আমরা তিনজন, আমাদের তিনজনের একটাই সোনামানিক, আমরা তিনজন এই সোনামানিককে ধরে রেখেছি। আর আমি না সত্যি জানতাম না তোমাদের দাদাভাই বাড়িতে আসবে, হুট করে চলে এসেছে, আজকেই এসেছে। আর এদিকে আমার এই যে একটা ফ্রেন্ড তোমরা দেখতে পাচ্ছ, আমার বেস্ট ফ্রেন্ড হচ্ছে এটা। তো আমার বন্ধু চলে এসেছিলো, তারপরে যে মা মামি ওদের সবার সাথে বসে বসে ও কেক কেটেছে। আর আমার ছেলের সাথে কেক কাটার সময় ছিল আমার মামি ওরা আর আমার মা, আর তার সাথে ছিল ছোটো মামি, মামা, আমার বাবা ওরা। এই হচ্ছে বার্থডের ডেকোরেশন যখন হবে তখন, জানি না ভিডিওগুলো কে হুট করে করে রেখেছে, তো একটু ভালো হয়েছে, তোমাদের সাথে শেয়ার করা হবে। এই হচ্ছে আমার ভাই, এই ফালাকাটার থেকে ভাইকে বলেছিলাম ভাই আসিস, তো ভাই চলে এসেছে। তো এইদিকে কিন্তু আমিও ছিলাম। ভিডিওটা যে কে করেছে আমার সত্যি মনে নেই, কে এত সুন্দরভাবে ভিডিওগুলো করেছে। এই বেলুনগুলো পুরো ওর বার্থডে উপলক্ষে আনা হয়েছিল, পুরো 100 পিস বেলুন এনেছিলাম, কিন্তু পুরোপুরি প্রত্যেকটা বেলুন কিন্তু আমরা পারিনি ফোলাতে। এদিকে রান্না হচ্ছিল, আর রান্নার মধ্যে ছিল পুরি, ফ্রাইড রাইস, আর ছিল বুটের ডাল, আর তার সাথে সাথে ছিল পায়েস, কফি ঘন্ট আর কেক। এগুলোই হচ্ছে রান্না। তো এইখানে রান্না আর হচ্ছে পনিরের তরকারি, এগুলোই কিন্তু রান্না। এখানে সবাই মিলে হাতে হাতে করে দিচ্ছে, বৌমনি কাকিমণি ওরা সবাই মিলে কিন্তু হাতে হাতে কাজ করছে। এখানে যে আটা ডলা হচ্ছে, কারণ হবে লুচি। বার্থডে মানেই লুচি না হলে জমে না, আমাদের কিন্তু গ্রামে এটাই হয়। বার্থডে করব লুচি হবে না সেটা কিন্তু জমবে না। আর এখন এখন নতুন নতুন ফ্রাইড রাইস শুরু হয়েছে। আগে আমরা যখন ছোট ছিলাম আমাদের বার্থডে কিন্তু বেশিরভাগই এই লুচি টুচি দিয়েই হতো, অন্য কিছু আর হতো না, মানে এই যে ফ্রাইড রাইস এগুলো হতো না। এখানে সব সবজি টবজি আছে। এখানে ওর মাম্মাম ফটো তুলছে ওর ছেলেকে নিয়ে। তো এই যে বুনু ফটো তুলে দিচ্ছে, ছেলেকে নিয়ে ফটো সবাই তুলছে, আর ভীষণ মজা হচ্ছে। আর ওর কেক কাটার সময় আমি থাকতে পারিনি, আমার মোবাইলটাও কোথায় ছিল আমি জানি না। কেক কেটেছে, কেক কেটে সবার গালে গালে ভরিয়ে দিয়েছে। কিভাবে ভরাতে হয় কেক ও আমি জানি না ও কীভাবে জানে। তো এই যে এখানে আমার আরেকটা বোন চলে এসেছে, এটা হচ্ছে আরেকটা মামার মেয়ে। সবাই মিলে ভীষণ মজা করেছি, আনন্দ করেছি। আর এই হচ্ছে ওর বাবা, ওর বাবা ভীষণ হাসছে ওর ছেলের কাণ্ডকীর্তি দেখে। আর সবথেকে স্পেশাল হচ্ছে এটা হচ্ছে ছেলের বার্থডের কেক। কেমন হয়েছে?